আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 24 ব্যাচের সেকেন্ড টাইমার এবং এইচএসসি 25 ব্যাচ, তোমরা যারা এইবার 25-26 সেশনে অ্যাডমিশন টেস্ট দিবা, তো আমি এখানে ক্যাপশনে লিখে রাখছি যে হচ্ছে বিশ্ববিদ্যালয়ে যদি চান্স নিশ্চিত করতে চাও যে তোমার অন্তত চান্স মিস যাবে না, যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে একটা ভালো সাবজেক্টে যাতে হচ্ছে তোমার চান্সটা কনফার্ম হয়, এই জিনিসটা করার জন্য তোমার মাত্র দুইটা টপিকস, দুইটা বিষয় মাস্ট ফলো করতে হবে, মানে একদম আবশ্যক বলতে পারো। যদিও আমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট শুরু হওয়ার আগে থেকেই তোমাদেরকে একদম রেগুলার গাইড করা শুরু করব, বাট এখন থেকেই যদি তোমরা এই জিনিসগুলো প্র্যাকটিস করো, ধরো এখনও 3-4 মাস সময় আছে, এই 3-4 মাস আগে থেকে যদি প্র্যাকটিস করো তাহলে practice makes a man perfect, একদম সেরাভাবে দেখবে যে 3-4 মাসে অভ্যস্ত হয়ে যাবে এই বিষয়টাতে। খুব সিম্পল একটা কাজ এটা, তোমরা আমি বারবার হচ্ছে এই 24-25 সেশনেও বলছি, 25-26 সেশনে আমি একই বিষয়ে জোর দিব। এর আগে একটা বাস্তবতা জাস্ট তুলে ধরি, গতবার কৃষি বিশ্ববিদ্যালয়ে 100-র মধ্যে, হ্যাঁ গতবার হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ে, আমি জাস্ট শুধু গতবারেরটা না, আমি আরও 2-4টা ইয়া দেই তোমাদেরকে, 44 মেরিটে, মানে জিপিএ ছাড়া 100-তে 44 পাইছে, মেরিটে চান্স পাইছে, ঠিক আছে। এটা কৃষির গতবার একদম মেরিটে, মানে কি, তার মানে সে ভালো সাবজেক্ট পাইছে। ওয়েটিং তো অনেক টানছে, ওয়েটিং 2500 2000-এর উপরে গেছে, 2500 3000-এর মতো মনে হয় গেছে ওয়েটিং। তাহলে দেখো শুধু 100-তে 44 পাওয়ার কারণে সে মেরিটে চান্স পাইছে। কৃষির প্রশ্ন ব্যাংকটা খুলে দেখো, মানে এই 24-25 সেশনের 20টা প্রশ্ন ধরো ফুল সিলেবাস থেকে আসছে, 20টার একটাও পারো না, 80টা প্রশ্ন। এই 80টা মধ্যে মোটামুটি ধরো যদি কেউ মোটামুটি পড়াশোনা করেও যায়, বা সবারই অ্যাবিলিটি ছিল, যারা পড়াশোনা ঠিকঠাক করছে 60টা অ্যান্সার করে আসা, সবারই অ্যাবিলিটি ছিল, আমি বিশ্বাস করি এটা। যারা একদম অনেক পরিশ্রম করছে কৃষির আগে এই পরীক্ষায়, তারা অনেক হচ্ছে ইফোর্ট দিছে, আমি মনে করি যে সবারই অ্যাবিলিটি ছিল 60টা অ্যান্সার করে আসা, কিন্তু এর মধ্যেও অনেকের 44 আসে নাই। এটার একটা কারণ হচ্ছে সে এই প্যানিক অ্যাটাক খাইছে, যে যেগুলা হচ্ছে কঠিন হয়ে গেছে, কঠিন জিনিস দেখে ঘাবড়ায় গেছে, পারা প্রশ্নগুলা আমাদের হচ্ছে সে সবগুলা কারেক্ট করতে আসতে পারে নাই। এই যে একটা পয়েন্ট, আমি আরও যদি হচ্ছে বলি, এই সেম মার্কসটা লাগছে 45 থেকে 46 এরকম লাগছে 22-23 সেশনে কৃষিতে মেরিটে চান্স পাইতে। হ্যাঁ কৃষি এটা তাইলে কত গেল বলো, এটা 22-23 আর এটা হচ্ছে 24-25, 24-25 কৃষি। ভাই গুচ্ছর কিছু বলেন, গুচ্ছর বিষয়ে কিছু বলেন। তাহলে গুচ্ছতে আমাদের হচ্ছে যদি গত বছর বাদে বাকিগুলা সাস্ট সহ যখন পরীক্ষাগুলো হয়েছে তখন কোনো কোনো ইয়ারে 38 থেকে চান্স পাইছে, যেমন লাস্ট 23-24-এ গুচ্ছতে দেখবা যে তোমার 38-39 থেকে চান্স পাইছে 100-তে মেরিটে, ঠিক আছে, 38-39 100 এখান থেকে চান্স পাইছে, 38-39 100-র মধ্যে, 100-র মধ্যে। এর আগের বছরগুলোতে দেখবা 45 থেকে 47 পায় চান্স পাইছে গুচ্ছতে।
45 থেকে 47 পায় হচ্ছে চান্স পাইছে গুচ্ছতে। 21-22 বলো, 22-23 বলো, 21-22-এ একটু বেশি লাগছে, 51-র মতো লাগছে, 51, ঠিক আছে। আর বাকি গুচ্ছতে বাকি যেই 4 বছর এখানে মেজরিটি হচ্ছে আমাদের কি লাগছে বলো, এই 50-এর নিচে মার্কস লাগছে। তার মানে 50%-এরও কম মার্কসে চান্স হয়ে যাচ্ছে একটা বিশ্ববিদ্যালয় সিকিউরিটি, যে আমি নিশ্চিত একটা সাবজেক্ট পাচ্ছি, তাও একটা ভালো ভালো সাবজেক্ট। কৃষিতে যারা এবার 44 পাইছে, মানে মেরিটে চান্স পাইছে, ও কিন্তু একটা ভালো সাবজেক্ট পাইছে, কোনো না কোনো জায়গায় একটা ভালো সাবজেক্ট পেয়ে গেছে। তাহলে এই যে বিষয় যে আমি বিশ্বাস করি যাদের কৃষিতে 44 আসে নাই বা চান্স পায় না, এরা মেজরিটি স্টুডেন্ট এটার যোগ্য ছিল বা এটার দাবিদার ছিল যে সে 44 না, সে 60টা প্রশ্ন বা 50টা প্রশ্ন কারেক্ট করে আসতে পারবে 100টার মধ্যে। দুইটা কারণে একদম হচ্ছে ডিরেক্ট বাস খাওয়া লাগে। এক হচ্ছে পারা প্রশ্ন ভুল করা, এক হচ্ছে পারা প্রশ্ন ভুল বা ছেড়ে আসা, ঠিক আছে। ভুল করা এক হইলো ভুল করলাম, আর এক হইলো প্যানিক অ্যাটাক খায় ওই প্রশ্ন আমি ঘাবড়ায় গেলাম, টপিক্স পারি পড়ে গেছি তাও পাইরে আসতে পারলাম না। আমি একটা টপিক্স পড়ে গেছি, ওইটা আমি পারি, তার মানে ওইটা দাগায় আসবো, যেমনি হোক আমি দাগায় আসবো, কনসেপ্ট ক্লিয়ার পারি মানে ওইটা আমি মিলাবো পরীক্ষার হলে, একটু টাইম লাগলে এটা পরে মিলাবো শেষের দিকে, ঠিক আছে। তাহলে পারা প্রশ্ন ভুল করা বা ছেড়ে আসা, পারা প্রশ্ন ভুল করা বা ছেড়ে আসা। দেখবা অনেকে উত্তর দেখে আফসোস করে, এটা তোমরা মেজরিটি শিক্ষার্থী 25 ব্যাচ 24 ব্যাচ খুব স্ট্রিক্টলি বলতেছি, এক্সাম দিবা বেশি বেশি, এক্সাম দিয়ে দেখবা যে কি হইতেছে, তুমি ধরো 30টার মধ্যে দেখবা যে হচ্ছে 20টা দাগাইছো আর 10টা দাগাও নাই, কিন্তু ওই 10টার মধ্যে 3টা পারো, 3টা তুমি দেখা বলবা অন্তত ধরো 7টা পারলা না, বা 3টা দেখা তোমার মনে হবে হা এই প্রশ্ন আমি ছাড়া দিছি। নিজের সাথে রিলেট করো, দেখো মিলায় দেখো যে তুমি আলটিমেটলি এই জিনিসটাই ফিল করবা যে আমার এখানে অন্তত 30টার মধ্যে 30টা প্রশ্ন দাগাইছি ম্যাথের বা ফিজিক্সের, 20টা আমি দাগাইছি বা 20টা পারছি, এখানে আরও 10টা প্রশ্ন ছাড়া দিছি যার 3টা আমি উত্তর দেখা পারতেছি, মানে একবারে সহজ মনে হইতেছে। তাহলে সলভ দেখা পারতেছি মানে এইটা আলটিমেটলি আমার কনসেপ্টের মধ্যেই ছিল, আমি হচ্ছে পারি নাই। তাহলে এক নাম্বার যেই কাজটা তুমি করবে না, দুইটা কাজ আবশ্যক। পারা টপিক্সের কোনো প্রশ্ন জেন থেকে যেমনে পেঁচায় দিক, যেমনে পেঁচায় দিক, যেমনে পেঁচায় দিক, আমি পারা প্রশ্ন মিলে আসবো আসবো এবং পারা প্রশ্ন ভুলও করবো না, ছাইরাও আসবো না, 100তে 100, ঠিক আছে, 100তে 100। এই কাজটা, একটা কাজ তুমি শুধু করবা ভাই, এটার জন্য কি করতে হবে ভাই, কোনো ব্যাচে পড়তে হবে, কোনো কিছু কিচ্ছু করতে হবে না। তুমি ফ্রি ক্লাস, যদি ইউটিউবে কোনো ফ্রি ক্লাসও দেখো, প্রত্যেকটা চ্যাপ্টারের ফ্রি ক্লাস আছে, তুমি সার্চ দাও conics admission test free class, তুমি সার্চ দাও জটিল সংখ্যা, তোমার যদি ফিনান্সিয়াল সমস্যা থাকে, বাট আমি সাজেস্ট করবো যদি তোমার ফিনান্সিয়াল অ্যাবিলিটি থাকে বা সমস্যা না থাকে, অ্যাডমিশন টাইমটা আসলে ইম্পর্টেন্ট, তুমি অনলাইনে কম টাকার একটা কোর্স ফলো করো, একটা গাইডলাইন ফলো করো ভালো মতো, ঠিক আছে। 3-4 হাজার টাকার মধ্যে কিন্তু তোমার অনলাইনে একটা ফুল অ্যাডমিশনের প্যাকেজ আকারে কোর্স পাওয়া যায়। তো তোমার যদি ফিনান্সিয়াল সমস্যা না থাকে, তুমি একটা গাইডলাইন ফলো করো। এটা কেন? রেগুলারিটির জন্য, যে পরীক্ষা দিচ্ছি, ক্লাস হচ্ছে, রেগুলারিটি একটা কমিউনিটি মেনটেন করতেছি, প্রতিযোগিতামূলক পরিবেশ, এইটা দরকার আছে। আর যদি ফিনান্সিয়াল সমস্যা থাকে, ভাই আমার কোনো কোর্সে ভর্তি হওয়ার দরকার নাই, তোমার কি করবা, ইউটিউবে যায় প্রত্যেকটা চ্যাপ্টারে ফ্রি ক্লাস আছে, সব ফ্রি রিসোর্স পাবা, তুমি সার্চ দাও, হয়তো 100% না পাইলেও ওইখানে তোমার 70-80% হয়ে যাবে। এই এক্স্যাক্টলি 70-80%ই তোমার ইউনিভার্সিটি চান্স পাওয়ার জন্য লাগবে। তোমার কি মনে হয় তুমি 100তে 100 পাবা?
মনে হয় যে কোনো স্টুডেন্ট আসলে 100-তে 100 পায়? তাহলে 100-তে 100 পাওয়া এটা সম্ভব না। একটা অ্যাডমিশন টেস্টে 70-80% মার্কস কেউ যদি উঠাইতে পারে, এর তো বেটা হচ্ছে চান্স আটকায় কে? তুমি চিন্তা করো যে 45 পায় মেরিটে চান্স হচ্ছে, 45% মার্কস পায়, 38-39-এ চান্স পাইছে। বিশ্বাস না হলে তুমি কাটমার্ক দেখো 23-24 সেশনের গুচ্ছতে, তারপরে 22-23-এর কাটমার্ক দেখো 45-46 থেকে গুচ্ছতে ভালো ভালো সাবজেক্ট পাইছে। শুধু 21-22-এ হচ্ছে আমার 50 বা 51, 51 এরকম লাগছে, হ্যাঁ 52 বা 51 এরকম লাগছে আমি যদি ভুল না করে থাকি। তাহলে সেই ক্ষেত্রে দেখো তোমার বড় বড় মানে এইগুলো তো ভালো ভালো ভার্সিটি, জাহাঙ্গীরনগরে যাও, জাহাঙ্গীরনগরে 80-র মধ্যে যদি তুমি হচ্ছে 50 পার করতে পারো, আমার মনে হয় যে একটা সাবজেক্ট পেয়ে যাবা, ঠিক আছে, 80-র মধ্যে। আর জিপিএ মাত্র 20, জিপিএ তো খুব বেশি ফ্যাক্ট করতেছে না জাহাঙ্গীরনগরে, তুমি মিয়া চান্স হয় না আবার একটা সাবজেক্ট পাও না। শুধু এই একটা কাজ করো ভাই, আমি একদম দিল থেকে বলতেছি, তোমার কোনো মানে টাকা পয়সা যদি না থাকে তুমি কোনো কোচিং করো না, যদি সামর্থ্য না থাকে ভাই ফ্রি ক্লাস প্রত্যেকটা ডেডিকেটেডভাবে করতে হবে, মাগনা বা ফ্রি ক্লাস দেখে নাক ছিটকানো যাবে না। ক্লাস যত্ন সহকারে গুরুত্ব নিয়ে যদি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো করতে পারো এবং বেশি বেশি যেই কাজটা করবো, অনেক বিগত প্রশ্ন সলভ করবা রিসেন্ট ইয়ারের, ওই আগের বুংবাং প্রশ্ন এগুলা যতটুকু পারো স্কিপ করবা, ঠিক আছে। অদরকারি জিনিস স্কিপ করা খুবই জরুরি। একটা অ্যাডমিশন টেস্ট খুব অল্প সময়ে কম্প্যাক্টভাবে গুছায় তোমাকে অ্যাডমিশন টেস্টে ফাইট দিতে হবে। তুমি কি দুনিয়া শুদ্ধা মাথার মধ্যে নিয়ে যেতে পারবা মনে হয়? মিয়া তুমি তো একটা এইচএসসির পরীক্ষা এক সাবজেক্টের এক পেপার পরীক্ষা হয়, ফিজিক্সের ফার্স্ট পেপার পরীক্ষা হয়, তুমি তো এনে যায় 25-এ 25 তুলে আসতে পারো না, পারো? তুমি কি সবগুলা সৃজনশীল সলভ করে আসতে পারো? একটা পেপারের শুধু পরীক্ষা হয়। তাহলে তুমি কিভাবে চিন্তা করো যে physics, chemistry, math, biology, English সব সাবজেক্ট মাথার মধ্যে নিয়ে যাবা, একটা পরীক্ষা হবে, তাও 1 ঘন্টা তোমাকে সময় বাইদা দিবে, টাইম ক্যালকুলেটর দিবে না, ক্যালকুলেটর ছাড়া তুমি এটা সলভ করবে, কিভাবে চিন্তা করো? তার মানে তোমাকে সবসময় টার্গেট, তুমি 100% প্রিপারেশন নিবা, কিন্তু মার্কস যাতে তোমার অন্তত 70%-এর উপরে আসে এটা টার্গেট রাখতে হবে। একটা পরীক্ষায় 100-তে 70, তার মানে 30-এর 70% কত হয় বের করবা, এত তোমার পাইতে হবে, ঠিক আছে। এইটা তোমার টার্গেট থাকবে যে 70%-এর নিচে যাতে না আসে, তার মানে তুমি 70 থেকে 80% মার্কস তুমি কভার করো। এক নাম্বার কাজ হচ্ছে পারা কোনো প্রশ্ন, আমি টপিকস পড়ছি, জানি, বলের অঙ্ক এইভাবে করতে হবে, পারবো পারবো, ঠিক আছে। কাজ শক্তি ক্ষমতার অঙ্ক এটা এইভাবে বের করতে হবে, মানে এই টপিকস আমি ছাড়া দিব না, পারবো, সময় দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, ভর দেওয়া আছে, আমি করবো, যে কোনোভাবে মিলাবো, ঠিক আছে। তাহলে এই জিনিসগুলো মাথার মধ্যে সেট করে নিতে হবে প্রিপারেশন। তাহলে 3 মাস প্রিপারেশন নিয়ে অ্যাডমিশন টেস্টে ফাইট দিতে গেলে, একটা টপ ক্লাস সাবজেক্ট পাইতে গেলে তোমাকে সবার আগে ফোকাস করতে হবে যে আমি ফার্স্ট অফ অল যে পারা প্রশ্ন এগুলো তো আমি ছাড়বো না, তাহলে এটার জন্য আমাকে কি করতে হবে, প্রচুর প্র্যাকটিস বা এক্সাম দিতে হবে। তাহলে তুমি যেই প্রশ্নগুলো রিসেন্ট কয়েক বছরে আসতেছে, বিগত প্রশ্ন সব ভালো করে দুমদাম যা লাগবে ওগুলা বারবার প্র্যাকটিস করো। একই জিনিস যখন বারবার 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 তুমি পড়বা, তুমি দেখবা যে তুমি প্রো হয়ে গেছো। বিশ্বাস করো ভাই, তোমার চান্স আটকাইতে পারবে না। আর তুমি যদি এই যে এরকম করো, 3 মাস ধরে একবার সিলেবাস শেষ করো, একদম ডিরেক্ট বাস খাবা।
তুমি মিলায় নিও যে 3 মাস ধরে সিলেবাস শেষ করে মাত্র এই পরীক্ষাতে বসছো, একবারও রিভিশনও করো নাই। তো তুমি মিয়া এটা কোনো অ্যাডমিশন প্রিপারেশন, এটা কোনো হুদাই প্রিপারেশন। তুমি এটা না কইরা তুমি 1 মাসে প্রিপারেশন নিলা আর 2 মাস রিভিশন করো, তোমার চান্স যদি না হয় আমার আইসা বলে যাও। এই যে ভিডিও রেকর্ড করলাম পাবলিকলি দিচ্ছি মিয়া, এরকম মানে কেন লাউডলি বলতেছি, কারণ আমি এই জায়গাগুলোতে কনফিডেন্ট যে চান্স পাইতে 100% মার্কস লাগে না। পারা প্রশ্ন ভুল করবা না, নেগেটিভ অযথা দাগায় নেগেটিভ খাবে না। এই পোলাপানগুলা 44 পায় নাই, এই যে 45 46 তুলতে পারে না, 100টা প্রশ্ন কোনোদিন হচ্ছে মানে সবগুলা প্রশ্নই কঠিন হয় না, 50টা প্রশ্ন অন্তত থাকে পারার মতো। 50টা সবাই পারতো, যারা চান্স পায় না এরাও পারতো। তোমরা নিজেরা সেকেন্ড টাইমার যারা আছো এরাও নিজেরে তুমি হচ্ছে বুকে হাত দিয়ে বলতে পারবা যে আমি এখানে 50টা প্রশ্ন পারতাম, কিন্তু পারি নাই কেন, নেগেটিভ আসছে, উড়া দুরা দাগাইছি। দ্বিতীয় প্যানিক অ্যাটাক খাইছি, যেগুলা কঠিন হয়েছে ওগুলা নিয়ে মাথা কামাইছি, কঠিনগুলা আমার দরকার নাই, পারতেছি না ওইটা বাদ, ওইটা বাদ, যেগুলা পারি এগুলা আমি ছাইরা দিব না, ছাইরা আসবো না, অযথা নেগেটিভ খাবো না, ঠিক আছে? অদরকারি জিনিস অ্যাডমিশন টেস্টে পড়বে না। তাহলে আমি তোমাকে একদম সিম্পলভাবে বলে দিচ্ছি, প্রয়োজনীয় জিনিস বারবার পড়ো। এইটা যদি করতে পারো যে প্রয়োজনীয় জিনিস বারবার পড়ো, ঠিক আছে? প্রয়োজনীয় জিনিস না দিয়ে পড়া দিয়ে দিই, হ্যাঁ, বিষয়টা আরো সুন্দর দেখায়। প্রয়োজনীয় পড়া <clears throat> বারবার রিভিশন, বারবার রিভিশন, অপ্রয়োজনীয় স্কিপ, অপ্রয়োজনীয় স্কিপ, অপ্রয়োজনীয় স্কিপ, ঠিক আছে? তাহলে প্রয়োজনীয় জিনিস বারবার পড়বা, অপ্রয়োজনীয় জিনিস স্কিপ, টোটাল ডিরেক্ট, দরকারই নাই। অপ্রয়োজনীয় জিনিস কোনো আমার মাথার মধ্যে রাখবোই না, ঠিক আছে? এখন যখন আমার এক্সট্রা সময় থাকবে আমি তখন দেখলে দুই চারটা দেখতে পারি, এটা নিয়ে আমার টেনশন নাই। কিন্তু আমার অ্যাডমিশন টেস্টের মেজরিটি বিশ্ববিদ্যালয়ে দেখবা যে প্রশ্ন কনসেপ্টের মধ্যে থেকে প্রতি বছর বিগত প্রশ্ন থেকে রিপিট করতেছে, টপিকস রিপিট করতেছে, এরপরও আমাদের চান্স হইতেছে না। আমরা জানতেছি যে এগুলা থেকে আসবে, তারপরেও চান্স পাইতেছি না, কারণ আমাদের একটা অবহেলা যে আমরা পারা প্রশ্নগুলা বারবার রিভিশন না করার কারণে ডিরেক্ট বাস খাই, মনে থাকে না, আবসা আবসা মনে থাকে, কনফিউশনে পড়ে যাই। দ্বিতীয়, অদরকারি এত তথ্য মাথার মধ্যে নেই, পুরা মাথাটা একদম ব্লাস্ট হয়ে যায়, অ্যাডমিশন টেস্টে যায় আর কাজ করে না। কিন্তু তুমি যদি এই কাজটা করতা, ধরো আবার অনেকে একদম 3 মাস ধরে একদম একবার করে সিলেবাস শেষ করে, ঠিক আছে, দরকার আছে তুমি 1 মাসে একদম টাইনা কম্প্যাক্ট আকারে রিভিশন শেষ করো, প্রিপারেশন একবার শেষ করো আর বারবার রিভিশন করো, বারবার রিভিশন করো। দেখো তোমার যদি চান্স না হয় আমি তোমাকে একদম লিখিত দিব, তুমি চান্স পাবাই পাবা যদি অঘটন না ঘটে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে দুইটা কাজ করো ভাই, খুব রিকোয়েস্ট করতেছি, এই ভিডিওটা অনেক কিছু বললাম, অনেক একটু বড় হয়ে গেল, বাট সামারাইজ কথা দুইটাই প্রয়োজনীয়, মানে একদম পারা কোনো প্রশ্ন পরীক্ষায় ভুল করে আসবো না এবং ছাইরাও আসবো না, ভুলও করবো না ছাইরাও আসবো না। একটা পারা প্রশ্ন পারতাম, ওইটা বাসায় এসে যাতে আফসোস না করা লাগে যে এটা পারে। এইটা করার জন্য কি করতে হবে, প্রচুর এক্সাম দিতে হবে ভাই। ভাই আমার টাকা পয়সা নাই, আমি কোর্স করতে পারতেছি না, তাহলে তুমি ফ্রি ক্লাস করবা, ইউটিউব থেকে প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট করবা, বিগত প্রশ্ন নিজের মতো বাসায় প্র্যাকটিস করবা, একটা এক্সাম ব্যাচ এক্সাম দেওয়া আমি প্রিফার করি, এক্সামটা অন্তত দিও, নইলে আসলে প্রতিযোগিতাটা বুঝতে পারবে না, ঠিক আছে? আর যাদের ফিনান্সিয়াল অ্যাবিলিটি আছে, যে কোনো একটা গাইডলাইন ভালো করে ফলো করো, শুরু থেকে শেষ পর্যন্ত লেগে থাকো, নিজে বেশি এফোর্ট দাও। প্রশ্ন ব্যাংক যে যত বেশি প্র্যাকটিস করবে, কে বলে প্রশ্ন ব্যাংক থেকে প্রশ্ন রিপিট করে না? তুমি কোন মানে ইয়া আছে, টিচার আছে যে এটা নিয়ে দ্বন্দ্ব করবে, আমি তাকে তার সাথে হচ্ছে এটা নিয়ে মানে তর্ক করতে রাজি আছি, আমি তাকে প্রমাণ সহ দেখাইতে রাজি আছি। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে হইতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয় গতবার হচ্ছে প্রশ্ন অনেক কঠিন করছে, বাট ম্যাথের প্রশ্ন দেখো সবগুলা ম্যাথের 15টার 15টা এমসিকিউ টপিক্স রিপিট করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যাথের গতবার 15টা এমসিকিউ টপিক্স রিপিট, ঠিক আছে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসো দেখো সব বিগত প্রশ্নের টপিক্স থেকে রিপিট। তো বিগত প্রশ্ন যেগুলো আগে আগে আসছে এগুলা থেকেই কিন্তু মেজরিটি আসে, এবং চান্স পাওয়ার জন্য আমার 100% লাগেও না, যেই দুই চারটা বাইরে আসে ওইগুলো স্কিপ করবো, ব্যাপার আছে, দরকার আছে। চান্স পাওয়ার জন্য আমার 100-তে 100 তো লাগে না, কিন্তু আমি ওই 70% মার্কসটা উঠাইতে পারতেছি না, কনফিডেন্স পাই না, পারা প্রশ্ন ছাইরা আসতেছি অথবা পারা প্রশ্ন হুদায় আন্দাজে ভুল করতেছি। পরীক্ষাগুলা নিয়ে, এই যে এক্সামগুলা নিয়ে সিরিয়াস না, ব্যাচে ভর্তি হয়েছি পরীক্ষা দেই না, কিন্তু পরীক্ষার মধ্যে যায় যে ভুলগুলা হইতেছে, এই ভুলগুলো আর আমার জীবনেও পরীক্ষায় ফাইনালে হবে না। এই কালকে আমি একটা পরীক্ষায় প্রশ্ন দিছি যে Z1 plus এত, মাঝখানে প্লাস দেওয়া থাকলে আমি মানে এরকম একটা কনসেপ্ট আছে যে এটা উপবৃত্ত হবে, বাট আমি স্কোয়ার করে দিছি। তো স্কোয়ার করে এটা কিন্তু যখন ডিটেলসে করা লাগতেছে এটা বিন্দুবৃত্ত হয়ে যাচ্ছে, তো টপিক কিন্তু চেঞ্জ। তার মানে এই ছেলেটা যখন এই পরীক্ষাটা ফেস করবে, পরীক্ষাটা সিরিয়াসলি ফেস করবে, ওই প্রশ্ন আর ফাইনালে ভুল করবে, ভুল করবে না। এই জিনিসগুলা এক্সামে দরকার। এক্সামে কোয়ালিটিফুল প্রশ্নে টাইম মেনটেন করে সুন্দরভাবে একটা প্রতিযোগিতামূলক অবস্থায় পরীক্ষা দেওয়া। এমন একটা জায়গায় পরীক্ষা দিতেছি দুইজন পরীক্ষা দিচ্ছে, তিনজন পরীক্ষা দিচ্ছে, এরকম না, অন্তত 1000, 1200, 1500, 2000, 3000 জন পরীক্ষা দেয়, এরকম একটা এনভায়রনমেন্টে পরীক্ষা দাও, রেগুলার থাকো, ক্লাস মোটামুটি হচ্ছে একবার করে কম্প্যাক্ট আকারে লাইভে শেষ করো, টিচার যা গাইড করে একটা গাইডলাইন ভালো করে ফলো করো, আর অপ্রয়োজনীয় জিনিস যত পারো স্কিপ করে প্রয়োজনীয় জিনিস বারবার রিভিশন করো। একটা টিচার বলেই দেয় যে এই চ্যাপ্টারের এই জিনিসগুলা বারবার আসে, এগুলা লেস ইম্পর্টেন্ট, হুটহাট আসে, এই হুটহাট জিনিসের জন্য কখনো চান্স আটকায় না, চান্স মিস যায় না, ঠিক আছে? বন্ডামি করো না, বুংবাং করো না, প্রয়োজনীয় জিনিস বারবার রিভিশন করো। এক মাসে সিলেবাস শেষ করে বাকি 2 মাস ধরে রিভিশন করা প্রয়োজন, তোমার চান্স হবে, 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 100 বার হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। এইটুকুই বলার ছিল, এইটুকু বলার জন্য এতক্ষণ বকবক করলাম। রাগ বা কোনো কিছু খারাপ মনে করলে করতে পারো, বাট বাস্তবতা এই দুইটাই। এই দুইটা যদি শিওর করতে পারো, যা বলছি ভিডিওতে, তুমি চান্স পাবাই পাবে, 100% চান্স পাবে এবং টপ সাবজেক্টে চান্স পায় আসবে ইনশাল্লাহ। ভিডিও সেভ থাকলো, কেউ চ্যালেঞ্জ নিতে চাইলে কমেন্ট করতে পারো যে ভাই আমি চ্যালেঞ্জ নিব। প্রশ্ন ব্যাংক নিজে বেশি বেশি প্রায়োরিটি দেওয়া, বেশি বেশি অ্যানালাইসিস করা, এটা সেলফ স্টাডির কোনো গুরুত্ব নাই, তবে গাইডলাইনও ফলো করতে হবে। এবং টিচার অনেক কিছু, যেমন হচ্ছে একটা টিচার যখন একটা চ্যাপ্টার সাজায় দেয়, সে কিন্তু এটা হচ্ছে আসলে গাইড করে যে এইভাবে পড়তে হবে এই চ্যাপ্টারটা, কারণ সে এক্সপেরিয়েন্স অ্যাডমিশন টেস্টে এখানে আসে। এখন হুটহাট 2-1 বছর ব্যতিক্রম হয়েই যাইতে পারে, ব্যতিক্রম হইলে আমার তো ওই যে ওইরকম লাগতেছে না যে 100-তে 100 পাইতে হবে, আমার যতটুকু পারার মধ্যে আছে এইটুকু। কারো জন্য প্রশ্ন একার জন্য কখনো কঠিন হয় না, মানে সবার জন্যই কঠিন, কঠিন মানে সবার জন্য কঠিন, সহজ মানে সবার জন্য কঠিন। কঠিন হইলে বরং কম মার্কসে চান্স হয়, ঠিক আছে? এই বন্ডামিগুলা ছাড়ো, শুধুমাত্র সিরিয়াসলি পরীক্ষা দেওয়ার কারণে। তুমি এই যে এখন যে প্র্যাকটিস পরীক্ষাগুলো দিচ্ছ বিভিন্ন কোর্সে, এই পরীক্ষাগুলো সিরিয়াসলি দাও, তোমার দেখো এক মাসে একটা আমূল পরিবর্তন হবে। তুমি বলে দিতে পারবা, ভাই আমি অনলাইন পরীক্ষা দিছি তো দিছি, আমি 70 দাগায় 70ই পাবো আজকে, যদি 70-এর কম আসে তাহলে এই ব্যাটার সলভেবল আছে, এরকম কনফিডেন্স অর্জন করতে পারবা তোমরা। এই তুমিই তো মিয়া, এই তুমি এসএসসি পরীক্ষা দিয়ে মার্কস দাগাইতা যে আমি 80 82 পাবো, 82 আসতো, তুমি দাগাইতা, তুমি তোমারই আসতো, 82 বললে 82 আসতো। ভাই আমি 78 পাবো, 78ই পাইতা তোমরা, এই তোমরাই পাইতা, 9 10-এ পাইতা, 6 7-এ পাইতা। এরকম অনেক মানুষ স্টুডেন্টকে আমি গুনে গুনে দেখাইতে পারবো যারা একদম লিখিত যে সে যদি বাসায় এসে হিসেব করে বলতো যে সে 78 পাবে, 78ই পাইতো। তো সেই ছেলেটা অ্যাডমিশন টেস্টে 78টা দাগায় কেন এখানে 58 বা 38ও পাইতেছে না? কেন পাইতেছে না? নেগেটিভ কেন খাইতেছে? সে কনফিডেন্ট না, সে সিরিয়াস না। এই গাইডলাইনগুলাই মাঝে মাঝে একদম বুলেটের মতো হিট করবে। এই গাইডলাইনগুলা সবাই তোমাকে দিবে না, সবাই তোমাকে মানে অন্যভাবে মোটিভেট করবে, এই হবে সেই হবে। বাস্তবতা এই জায়গায়, বাস্তবতা এটা ফলো করো, তুমি কোনো কোর্স না করেও চান্স পাবা, কোনো কোর্স না করে চান্স পাবা। এইটুকু বলার জন্যই আমি এখন বোর্ডের সামনে দাঁড়ায় পেঁচাল পারলাম। শুনবা কিনা এই পুরা ভিডিও যে দেখছো, পুরা ভিডিও দেখে কমেন্ট করবা। আল্লাহ হাফেজ। এই ভিডিওটা হইতে পারে তোমার চান্স পাওয়ার একটা উসিলা ইনশাআল্লাহ। আজকে বলে দিলাম, আজকের পরে থেকে যে এই জিনিসগুলো ফলো করবা, এই আজকের এক ভিডিওর কারণে তোমার চান্স পাওয়ার উসিলা হইতে পারে, আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।